সমুদ্রের তীরে পাওয়া সবচেয়ে অদ্ভুত এবং চমকে দেওয়ার মতো কিছু জিনিস, যেগুলো দেখে আপনিও অবাক হয়ে যাবেন। নাম্বার 3, ব্রাজিলের সাও পার্কের সামুদ্রিক তীরবর্তী সৈকতে এই রহস্যময় জীবটিকে দেখা গিয়েছিল, যেটি সমুদ্রের প্রচণ্ড ঢেউয়ের সাথে ভেসে তীরে এসেছিল। অনেকের ধারণা ছিল এটি হয়তো আটলান্টিক সিল হবে, কিন্তু আসলে এটি কী ছিল আজ পর্যন্ত সেটি নিশ্চিতভাবে কেউ জানাতে পারেননি। নম্বর 2, মিথরো উপকূলে আজ পর্যন্ত দেখা সবচেয়ে অদ্ভুত এবং রহস্যময় মাছটিকে রেকর্ড করা হয়েছিল। এটিকে দেখে মনে হয় অন্য কোনো গ্রহের প্রাণী, কারণ এর শরীরে শার্কের মতো তিনটি ফিন ছিল, কিন্তু এটি কোনো শার্ক ছিল না। আর এর মুখটাও কোনো সাধারণ মাছের মতো ছিল না। এটিকে দেখা যায় সমুদ্রের দিকে পালাতে, যেন এর পিছনে কোনো বিপজ্জনক সামুদ্রিক প্রাণী লেগে আছে। বিজ্ঞানীরা এর নাম দিয়েছেন শয়তানি ঘাসি ফিন। নম্বর 1, প্রথম নজরে এই ভিডিওটি দেখে আপনিও ভাবছেন এই পাখিটি হয়তো সমুদ্রের পানিতে রাইড করছে, কিন্তু আসলে এই পাখিটি প্রবাহমান পানির ঠিক ধারে দাঁড়িয়ে আছে। প্রথমবার দেখে আপনার কি মনে হয়েছিল কমেন্টে অবশ্যই জানাবেন।